এই আমাদের পাশে।
আমাদেরকেও তাই করতে হবে স্যার। তো স্যার যেটা বলেছেন একটু রিস্ক আছে। আমরা এখন যেমন যে আটত্রিশটা পণ্য দেওয়া হয়েছে, সেটাও কিন্তু based on some risk analysis, risk ম্যানেজমেন্টের আলোকে দেওয়া হয়েছে। আমরা স্যার নীতিগতভাবে আমরা মানি বা না মানি, it's a reality যে আমাদেরকে আইডিয়া থেকে বের হয়ে আসতে হবে এবং আমাদেরকে অ্যালাউ করতে হবে, প্রাইভেট আইসিডি কে আমাদের ফ্যাসিলিটেট করতে হবে। এই ব্যাপারে স্যার দ্বিমত করার কোনো সুযোগ নেই দেশের স্বার্থে এবং ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিসের সাথে আমাদের কম্প্যাটিবল হওয়া স্বার্থে।
কি অনলাইন কোনো কথা বলতে নিউজ পেপার, সংবাদপত্র থেকে
তো আমার সাথে কমিশন মহোদয়ের সাথে কথা হয়েছে আমাদের তার সাথে, তারা এক্সারসাইজ করছে, আমরা স্যার গ্রাজুয়ালি বাড়াচ্ছি।
সুপ্রভাত সুপ্রভাত
এখানে যে আটত্রিশটা আমি প্রথমে বলছি, আটত্রিশটার মধ্যে কিন্তু স্যার আটত্রিশটা যাচ্ছে না আইসিডিতে, because হ্যাঁ এটা আমাদের চেয়ারম্যান মহোদয় ভালো
শোনেন,
করা যাবে না?
বলতে পারবে।
এটা এটা গত পরশু দিন আমি নিউজ দেখেছি, পেপারে নিউজ এসেছে যে আপনারাই কিন্তু অথরাইজ করছেন পোর্টে ইউজ করার জন্য।
না, করা যাবে। লাইভ লাইভ না দিলে ভালো হয়।
অফডকে যেটা করার কথা এটা অনুমোদন করে যান, ওরাই কিনে লাগিয়ে ফেলবে, অসুবিধা
না, এটা তো বললাম যে অফডকের পলিসিতে আছেই,
আমরা বলেছি
না। অফডক না স্যার, এটা হলো ওই যে
এটা অফ না, এরা তো টার্মিনাল
ওই তো একই একই পলিসি ওখানে কাজে লাগবে, জিনিস তো একই।
হ্যাঁ না, এটা অফডকের সাথে হবে না স্যার, এটা এক্সকিউজ মি, এই
দেই নাই স্যার।
স্যার, এই প্রস্তাব ওনাদেরকে দেওয়া হয়েছে স্যার,
শোনেন, পতেঙ্গা টার্মিনালটা হলো এটা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পোর্টেরই টার্মিনাল। এটা যেহেতু অফডকের নীতিমালার সাথে এটা হবে না, সেজন্য এটা যেহেতু পোর্টেরই একটা টার্মিনাল, স্ক্যানার আমি কিনলেও কিনতে হবে, আপনাদের কিনলেও কিনতে হবে। যেহেতু ওনারা কিনে বলতেছে যে ওনারা ইনস্টল করতে চায়, তাহলে আমরা পারমিশন দিই, তাহলে সরকারি খরচ হয়ে গেল।
ঠিক আছে, রেভিনিউ শেয়ারিং হবে না, কোনো সমস্যা
আমরা এটা welcome করেছি স্যার।
হ্যাঁ, রেভিনিউ শেয়ারিং হবে, বাট এটা স্যার ওরা কিন্তু স্যার যদি নিজেরা বসায় স্যার, তাহলে ওরা নিজেরাই করে ফেলবে, আমাদের তখন আর কেনাকাটা লাগবে
ওরা কিনলে তো আমাদের খরচ সেভ হয়ে গেল, অসুবিধা।
স্যার, আমরা কিনতে গেলেও সময় লাগবে, খরচ সেভ হয়ে গেল।
হ্যাঁ, এটা আমরা
না, এটা আমরা আমরা অ্যাপ্রুভাল দিয়ে দিব। তো আমার মনে হয় আমরা মোটামুটি শেষ করি, আর যাতে সময় হয়ে গেল।
আর স্যার একটা আমাদের ছোট্ট একটা ইস্যু ছিল স্যার, এটা গতকালকে চেয়ারম্যান মহোদয় স্যার আমাদেরকে সমাধান দিয়েছেন। তারপরে স্যার আপনি যেহেতু উপস্থিত আছেন স্যার, আমাদের কাস্টমস মডার্নাইজেশন প্রজেক্টের স্যার একটা এনওসির বিষয় আছে, এটা দীর্ঘদিন স্যার বন্দর কর্তৃপক্ষের সাথে পেন্ডিং আছে
না, এটা তো আমি বলবো বলে ঠিক করলাম, তুমি তো হাইজ্যাক করলাম।
Sir. Thank you.
এটা তো কনক্লুডিং এই কথাটাই বলতে চাচ্ছি, আমাদের যে কাস্টমসের হাউস যেটা, এটাকে আমরা মডার্নাইজ করবো এবং ওইভাবেই খুব সুন্দর একটা ডিজাইন ডিজাইন করতেছে, অনেক বড় একটা প্রজেক্ট তৈরি হয়েছে। At the same time customs academy যেটা, ট্রেনিং একাডেমি, সেটাকে মডার্নাইজ করা হবে। তো এখন এই কনস্ট্রাকশনের কাজ শুরু করা, প্ল্যান পাস করা, এগুলোর জন্য আপনাদের জায়গায় যেহেতু আমরা আছি, তো সুতরাং একটা নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, একটা ভালো হয়।
আমি আমি এখন তারেককে জিজ্ঞাসা করি, তারেক তুমি এই পয়েন্ট কেন স্যারের কাছে দিলাম, তোমারে কি দিছিলাম না? এটা কালকে ওই কমিশনার জাকির আপনি বলেন কি বলছিলাম যে ওর এসিআর আপনি লিখবেন এটা সমাধান করার পরে। I I said this sir, A C R লেখা হবে এটা সমাধান করার পরে তারিখে।
মানে দ্রুত হোক এটা, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, এবং আমার এই যে মেম্বার ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে বলছি, এই পয়েন্ট এখানে স্যারের কাছে আনাটা একদম
স্যার স্যার আমরা কথা বলেছি অলরেডি একটা
এটা কোর্টকে ধন্যবাদ দেওয়ার জন্য।
না।
না না, ঠিক আছে, thank you. না ইনশাল্লাহ, তা আমার মনে হয় আমরা মোটামুটি অনেক আলোচনা হয়েছে।
তোমার কি একটা পয়েন্ট ছিল বোধহয় না ইয়ে মেম্বার?
তাহলে যে স্ক্যানারটা
ওই তো সমাধান হয়ে গেল স্যার।
হয়ে গেছে, আলোচনা হয়েছে।
আমার মনে হয় স্যার আমরা অনেক কথা বলেছি, আরো বলতে চাই, কারণ এত ইন্টারেস্ট দেখা যাচ্ছে দুই পক্ষের মধ্যেই, আমি মনে করি এক পক্ষ। তো তারপরেও স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার যে আপনি সবার ইন্টারেস্ট জেনারেট করতে পেরেছেন, যার জন্য সবাই মানে খোলা দিল মনে স্যার কথা বলতে পেরেছে। এবং আমাদের মনে হয় উভয় পক্ষের মধ্যে যে সমস্ত বিষয়গুলো সুরাহা করা দরকার এবং কিভাবে গতি সঞ্চার করা যায়, আমাদের পোর্টের যে সক্ষমতা আরো কিভাবে বৃদ্ধি করা যায়, বিশেষ করে মানে আমাদের রেভিনিউ জেনারেশনের পাশাপাশি পোর্টের যেই ভাবমূর্তি এটা বহির্বিশ্বে কিভাবে আরো উন্নত করা যায় সেটার জন্য আমরা এই প্রচেষ্টা নিয়েছি। আমরা সবসময় দেশ এবং জনগণের স্বার্থে যাতে আমরা কাজ করি, তাহলে আমার মনে হয় এটা আমরা সুন্দরভাবে করতে পারবো। এবং আপনার উপস্থিতি স্যার আমাদের অনেক অনুপ্রেরণা দিয়েছে স্যার। আশা করি স্যার যেগুলো আলোচনা হলো এখন ফিজিক্যালি একটু আমরা দেখলে আমাদের আরো অনেক সব সহজ হয়ে যাবে।
Thank you, thank you, thank you very much, thank you, thank you very much.
ধন্যবাদ sir. Sir Sir
Sir,
না আমাদের না আমাদের আচ্ছা আমি বলি, আচ্ছা আমি আমি বলি আমার মিডিয়া তো পুরো প্রোগ্রাম শুনেছে, তারপরে প্রশ্ন থাকবে কেন? আমরা তো সবই বললাম ওপেন।
আপনারা সব প্রশ্ন কিন্তু পেয়ে গেছেন।
বললাম না এগুলো সব
sorry sorry.
আমাদের মূল কথা হলো যে এটা হলো আপনার ইয়ের মধ্যে ছবি তোলা।
আপনারা যান, আমাদের রাখার আমি আমি বসি একটু।
Thank you, আপনাদের আপনাদের ইন্টারেস্টের জন্য ধন্যবাদ। আমি আজকে আমাদের বিশেষ করে রাজস্ব জাতীয় রাজস্ব বোর্ড এবং চিটাগং পোর্ট অথরিটির অত্যন্ত সিনিয়র নেতৃবৃন্দ, অলমোস্ট আমরা পলিসি মেকারদের সবাই এখানে উপস্থিত আছি। আমি মনে করি যে যে বার্নিং ইস্যুগুলো ছিল আমরা অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। শুধু আলোচনা না, আমরা অলমোস্ট সবগুলোর ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা ব্যবসায়ী তারা যাতে আরো স্বাচ্ছন্দ্যে তাদের আমদানি রপ্তানি কার্যক্রমটাকে এগিয়ে নিতে পারে, সেটাকে ফ্যাসিলিটেট করা। এটা আমাদের কাস্টমসেরও মূল উদ্দেশ্য, আমাদের বন্দর কর্তৃপক্ষেরও মূল উদ্দেশ্য। এবং আমরা যদি এই সার্ভিসটাকে ইমপ্রুভ করতে পারি তাহলে আমাদের বন্দর কর্তৃপক্ষের যে ইন্টারন্যাশনাল রেটিং আছে সেই রেটিংটা ইমপ্রুভ হবে এবং আমাদের দেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে। আমাদের সেক্রেটারি অফ ওয়ার্ল্ডের প্রবলেম নিয়ে আলোচনা হয়েছে। আমরা আমাদের যারা এই বিষয়ের টেকনিক্যাল স্টাফ যারা, তাদেরকে বলেছি এরপরে আর কখনো যেন আমাদের এক সেকেন্ডের জন্য আমাদের সিস্টেম স্লো না হয় এবং কারো কাজ করতে অসুবিধা না হয়, সেটা এনশিওর করার জন্য যা যা করার দরকার আমরা সেগুলো করব। স্ক্যানার নিয়ে আমাদের আলাপ হয়েছে। আমাদের স্ক্যানার, চারটা স্ক্যানার এখন এসছে, এগুলো দ্রুততম সময়ের মধ্যে আমরা স্ক্যানারগুলো স্থাপন করব। ভবিষ্যতে আমাদের যত জায়গায় স্ক্যানার লাগবে কাস্টমস অপারেশনের সুবিধার্থে আমরা বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান মহোদয়কে রিকোয়েস্ট করেছি। অনেক সময় আমাদের সরকারি বাজেটে প্রকিউর করাটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যেহেতু তাদের অটোনমি আছে, ফাইন্যান্সিয়াল অটোনমি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অটোনমি, ওনাদের পক্ষে এগুলো ম্যাটেরিয়ালাইজ করা সহজ হয়। প্রয়োজনে ওনারা ওনাদের বাজেট থেকে স্ক্যানারগুলো ক্রয় করে এবং স্থাপন করবেন এবং এগুলোর মেনটেন্যান্সটা নিশ্চিত করা। আমাদের প্রায় সময় দেখা যায় স্ক্যানারের উপরে, সাপ্লাইয়ের উপর ডিপেন্ডেন্স থাকে, স্ক্যানারগুলো ঠিকমতো কাজ করে না। এরকম যেন না হয়, আমরা যখন স্ক্যানার প্রকিউর করবো সাথে সাথে আমরা লং টার্ম একটা মেনটেন্যান্স কন্ট্রাক্ট করবো, যারা ভেন্ডর যারা সাপ্লায়ার তারা এটা দেবেন। হ্যাজার্ডাস পণ্য আমাদের জন্য খুবই রিস্কি, বিশেষ করে আমাদের বন্দরে যে হ্যাজার্ডাস পণ্যগুলো আছে, আমরা পৃথিবীর অন্যান্য বন্দরের অভিজ্ঞতা দেখেছি, এই পণ্যগুলো এক্সক্লুসিভ, এগুলো যদি বিস্ফোরণ হয় তাহলে জন মানে যান এবং মাল দুইটারই ব্যাপক ক্ষয়ক্ষতি হবে এবং চিটাগং পোর্টের অপারেশন বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এগুলো দ্রুততম সময়ের মধ্যে বন্দর কর্তৃপক্ষ এটা ওনাদেরকে আমরা অথরাইজ করবো, ওনারা যাতে এটা দ্রুততম সময় আমাদের সকলের সহযোগিতা নিয়ে প্রয়োজনে বিদেশি বিভিন্ন পোর্ট যেভাবে এই পণ্যগুলো ধ্বংস করে তাদের সহায়তা নিয়ে আমরা এটা দ্রুততম সময়ের মধ্যে পোর্ট থেকে আমরা এটাকে খালাস করবো। একইভাবে আমাদের এখানে বড় জট আছে, আমাদের যেগুলো বিভিন্ন অকশন ইয়ার্ডে পড়ে আছে দীর্ঘ সময় ধরে, আমরা বলেছি যে আমাদের অকশনগুলো আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে শেষ করবো। একটা ক্র্যাশ প্রোগ্রাম নেওয়ার জন্য আমি আমাদের চিটাগং কাস্টমস হাউসের কমিশনার মহোদয়কে বলেছি, আমাদের মেম্বার অ্যাডমিনিস্ট্রেশন বলেছি উনি অতিরিক্ত জনবল দেবেন। এই ক্র্যাশ প্রোগ্রামগুলো করে আমাদের যে বিশাল বড় ব্যাকলগ আছে আমাদের অকশনের, এগুলো শেষ করবেন। আরেকটা নির্দেশনা আমি দিয়েছি যে আমাদের সেকেন্ড ওয়ার্ল্ডে অটোমেটেড অকশনের একটা মডিউল আছে, ওনারা এখন থেকে সেটা ব্যবহার করবেন এবং অটোমেটেড পদ্ধতিতে যদি এটা আমরা করি তাহলে এটা আরো দ্রুততম সময়ের মধ্যে হবে। গোয়িং ফরওয়ার্ড ওনারা ভবিষ্যতে যখন অটো এগুলো করবেন সবসময় চেষ্টা করবেন প্রতি মাসে যে পরিমাণ আমাদের অকশনের জন্য নির্ধারিত হয় অন্তত তার চেয়ে কয়েকটা যেন বেশি তারা অকশন করেন, তাহলে কখনোই আমাদের এই জট হবে না, আমাদের বন্দর হবে ঝামেলামুক্ত। আরেকটা ইম্পর্টেন্ট ডিসিশন আমরা নিয়েছি যে আমাদের অফডকের ব্যবহারটাকে আরেকটু বাড়ানো এবং এটাকে, কারণ আমাদের বন্দর যদি তার কার্যকারিতা হারায়। এখানে যদি বন্দরে যদি অসংখ্য কন্টেনার পড়ে থাকে দিনের পর দিন, তাহলে কিন্তু আমাদের অটোমেটিক্যালি যে প্রবলেমটা হয় আমরা খালাস করতে পারি না এবং আমাদের অফশোরে বিশেষ করে আমাদের যেই বড় বড় জাহাজগুলো ওয়েট করে, এই ওয়েটিং টাইমটা বেড়ে যায় এবং এটা কিন্তু আমাদের জন্য বিশেষ করে তখন আমাদের এটা কিন্তু অ্যাট্রাকটিভ ডেস্টিনেশন আর থাকবে না। অটোমেটিক্যালি ওয়েটিং টাইম বেড়ে যাওয়া মানে জাহাজ ভাড়া বাড়া এবং এটা ওদের খরচ বাড়া এবং আলটিমেটলি এটা দেশের জনগণের উপরে বর্তাবে। ইম্পোর্ট কস্ট যত বাড়বে, আপনি একটা জিনিস মনে করবেন, আমাদের জনগণকে যেই টাকাটা বিভিন্ন পণ্য এবং সেবা কেনার জন্য দেওয়া হয়, এখানে কিন্তু যিনি ইম্পোর্ট করেন উনি ফুল কস্ট চার্জ করেন। ওনার হাতে যত বেশি খরচ পড়বে, আপনি জনগণ তত বেশি ক্ষতিগ্রস্ত হবে, তাদেরকে তত বেশি টাকা দিয়ে এই সেবা এবং সার্ভিসগুলো কিনতে হবে। আমাদের পোর্ট যত এফিসিয়েন্ট হবে, আলটিমেট আমাদের জনগণই উপকৃত হবে। তা আমরা সেই লক্ষ্যেও কাজ করছি। আমি অত্যন্ত গুরুত্ব দিয়েছি, বিশেষ করে আমাদের চেয়ারম্যান মহোদয় আমার সাথে একদিন এনবিআর দেখা করেছেন এবং আমরা প্রায় দুই ঘন্টা ফ্রুটফুল মিটিং করেছি। অনেকগুলো ইস্যু উনি সেখানে তুলে ধরেছেন। পরবর্তীতে উনি আমাকে চিঠি দিয়েছেন। চিঠি দেওয়ার পর আমার কাছে মনে হয়েছে আমার যারা ডিসিশন মেকার, বিশেষ করে পলিসি লেভেলে, কাস্টম সাইডে, আমি সবাইকে নিয়ে যদি ওনার ওখানে বসি এবং ফিজিক্যাল প্রবলেমগুলো দেখি, তাহলে আমরা আরো দ্রুত এই জিনিসগুলো সলভ করতে পারবো। আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের যখন যে প্রবলেম হয় দ্রুততম সময়ের মধ্যে এটা আমরা নিষ্পত্তি করব। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিতে পারি। গত মাসে যখন ঢাকা চিটাগাংয়ের কমিউনিকেশন বন্ধ হয়ে গেল, আমাদের চেয়ারম্যান মহোদয় বললেন যে আমাদের পানগাঁওতে আমরা যাতে আমাদের যারা অপশন দিল আইসিডি কমলাপুরে, তারা যাতে পানগাঁওতে তাদের মালামাল খালাস করতে পারে, এটার জন্য অনুমোদন দেওয়ার জন্য, এবং আমরা দ্রুততম সময় কয়েক ঘন্টার মধ্যে আমরা এই অনুমোদনটা দিয়েছিলাম। আসলে আমাদের আলটিমেট লক্ষ্য হচ্ছে দেশের জনগণ, এই দেশ জনগণের, এবং এই দেশের যদি কোনো ভালো কিছু হয় জনগণ উপকৃত হবে, দেশে যদি কোনো কিছু খারাপ হয় জনগণ সাফার করবে। আমরা চেষ্টা করব আমাদের সার্ভিসের মাধ্যমে আমরা এই জনগণকে আরেকটু স্বস্তি দেওয়ার চেষ্টা করব সব সব দিক থেকে। Thank you very much.